ইসনাদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। HM Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আপনারা আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আমি আরেকটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রশ্ন শুরু করি। আজকে আমার প্রশ্ন হচ্ছে কালাম সম্পর্কে। কালাম কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। তা আমরা মোকদ্দমা যদি যা থাকছে, আরবি ব্যাকরণে কালামের আলোচনা ব্যাপক। কালাম সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। সর্বপ্রথম হচ্ছে আল কালামু লুগাতান। কালাম শব্দটির শাব্দিক অর্থ কী? এই কালাম শব্দটির শাব্দিক বা আবিধানিক অর্থ কী এ সম্পর্কে প্রথম এক নম্বর হচ্ছে আল জুমলা, এটা হচ্ছে একটা বাক্য। দুই নম্বর হচ্ছে আল ওয়াজু, এটা হচ্ছে কি আদেশ। তিন নম্বর হচ্ছে আল খুতবাতু, বক্তব্য। তাহলে আমরা জানলাম কালাম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বাক্য, আদেশ, বক্তব্য। এবার আসি আমরা আল কালাম ইস্তিলাহান, কালামের পারিভাষিক সংজ্ঞা সম্পর্কে। কালাম ওই শব্দ যাহা কমপক্ষে দুইটি পদকে অন্তর্ভুক্ত করে। তাহলে কালামটা কি? কালামটা হচ্ছে ওই শব্দ যাহা কমপক্ষে দুইটি শব্দকে অন্তর্ভুক্ত করে। কালামকে আবার জুমলাও বলা হয়, যেহেতু দুইটি শব্দকে একত্র করে তার একটা পদ তৈরি করে, ওই পদকে আরবিতে জুমলা বলা হয়। এবার আসি, এটাকে যদি আমরা আরবিতে বলি, ট্রান্সলেট করি, তাহলে কলাস সাহিবুল হিদায়াতিন নাহু, হিদায়াতুন নাহু গ্রন্থকার বলেন আল কালামু লাফজুন তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ, অর্থাৎ কালাম ওই শব্দ যাহা কমপক্ষে দুইটি পদকে অন্তর্ভুক্ত করে। এবার আসি আমরা কালাম তথা জুমলা মোট কয় প্রকার, জুমলা সম্পর্কে, জুমলার প্রকারগুলো সম্পর্কে আমরা জানব। এক নম্বর হচ্ছে জুমলা ইসমিয়া। জুমলা দুই প্রকার আমরা জানি, জুমলা ইসমিয়া আর দুই নম্বর হচ্ছে জুমলায় ফেয়ালিয়া। তা আমরা জুমলা ইসমিয়া সম্পর্কে এখন জানব। জুমলা ইসমিয়া কাকে বলে? শব্দটি দুইটি এসএম এর দ্বারা গঠিত বাক্যকে জুমলায় ইসমিয়া বলা হয়। যেমন জাইদুন কইমুন, দুইটি এসএম এর দ্বারা গঠিত বাক্যকে জুমলা ইসমিয়া বলা হয়, যেমন জাইদুন কইমুন। এখানে জাইদ শব্দটি এসএম, কইমুন শব্দটি এসএম। এরপর হচ্ছে জুমলা ফেয়ালিয়ার পরিচয়। আমরা জুমলা ফেয়ালিয়ার পরিচয় জানব। একটি এসএম এবং একটি ফেল এর দ্বারা গঠিত বাক্যকে জুমলায় ফেয়ালিয়া বলা হয়। যেমন কমা জাইদুন, এখানে কমা শব্দটি হচ্ছে ফেল, জাইদুন শব্দটি হচ্ছে ইসিম। এই দুইটা সমন্বয় শব্দটি জুমলায় ফেলিয়া, অর্থাৎ যেই জুমলার প্রথম বাক্যটি থাকবে ফেল, সেটা অবশ্যই জুমলায় ফেলিয়া হবে। আর যে জুমলার প্রথম বাক্যটি থাকবে ইসিম দিয়ে শুরু হবে যে বাক্যটা, সেটা অবশ্যই জুমলায় ইসমিয়া হবে। তো জুমলায় আমরা ইসিম চেনার জন্য যে আলামতগুলো আছে সে আলামতগুলো ইনশাল্লাহ সামনে ভিডিওতে দিব, তোমরা সেখান থেকে শিখে নিবে। তো সাধারণত শব্দের শুরুতে আলিফলাম হওয়া, শব্দটির শেষে তানিসে তা হওয়া, শব্দটি তানউইন যুক্ত হওয়া, শব্দটির শেষে তানউইন হওয়া, শব্দটি আলম হওয়া, কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম, এরকম যদি হয় তাহলে আমরা ধরে নিব সেটা কি এসএম। আরও কিছু আলামত আছে, সেগুলো আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে তোমাদের সামনে তুলে ধরব। তো আজকে এই পর্যন্তই। আমরা প্রাথমিকভাবে কালাম সম্পর্কে জানলাম। আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো প্লিজ। আরেকটা অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবা। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।